Titas Protidin, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আজকে আমরা যাকে শেষ বিদায় জানাবার জন্য উপস্থিত হয়েছি, তিনি গতকাল ব্যক্তি হিসাবে আসাদ ভাই ছিলেন, আজকে মৃত্যু আসাদ। উনি আমার চাচাতো ভাই, রক্তের আপন চাচাতো ভাই। ওনার আজকে আমরা বিদায় জানাবার জন্য এখানে উপস্থিত হয়েছি। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। উনি আমাদের মসজিদের দীর্ঘদিন যাবৎ মুয়াজ্জিন ছিলেন। আমার জীবনে দেখি না উনি কারোর সাথে একটা মিথ্যে কথা বলতে পারে, কারোর সাথে দুর্ব্যবহার করতে। আর আজান দেওয়ার জন্য উনি এত আগ্রহ ছিলেন, আজানটা দিলে মাইকটা বারে থর থরে কাঁপতো, এত সুন্দর আজান দিতেন উনি। আল্লাহ তাআলা ওনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সবসময় পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়তেন। কালকের আগেই তো মনে হয় না, মসজিদ 2-3 দিন আগে নামাজ পড়ছেন এই বাড়িতে, নামাজ ওনার কাজ হয় নাই। ওনার জন্য সবাই দোয়া করবেন। এই পৃথিবীতে যতদিনে উনি এই পৃথিবীতে বাইচে ছিলেন, যদি কারোর সাথে কোনো ভুল ত্রুটি করে থাকে অথবা কারোর সাথে কোনো বেয়াদবি করে থাকে, আল্লাহ ওনাকে সবাই ক্ষমা করে দেবেন। ওনার পক্ষ থেকে, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই ক্ষমা করছেন। আর ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। রাখেন তাহলে।